আমরা চলে এসেছি ক্ষীরাই ফুলবাগানে। না গো, এটা ক্ষীরাই নয়, এটা হলো রানাঘাটের চাপড়া। ঠিকই শুনেছ, আজকে চলে এসেছিলাম রানাঘাটের চাপড়াতে। ফুলের যেখানে মাঠকে মাঠ, যেদিকে তাকাবে সেদিকে শুধুমাত্র ফুল আর ফুল। রানাঘাট স্টেশন থেকে জিআরপি গেট দিয়ে বেরিয়ে একটা টোটোতে উঠলাম। এখান থেকে 5.5 থেকে 6 কিলোমিটার ভেতরে গেলে কিন্তু চাপড়া ফুল বাগান, মানে ফুলের যে মাঠ। তো এখান থেকে টোটো করে আমরা যাচ্ছিলাম। টোটো করে যেতে যেতে কিন্তু রাস্তাটা প্রথমের দিকটা অনেকটাই ভালো ছিল, কিন্তু মাঝখানে রাস্তাটা অনেকটাই ভাঙা ছিল। দেখো মাঝখানে রাস্তাটা অনেকটা ভাঙা ছিল। তো তারপরে দেখো প্রায় কিন্তু কাছাকাছি চলে এসেছি, অনেকটাই দূর। কিন্তু সবথেকে যেটা মজার বিষয়, রাস্তার পাড়ে যাওয়ার সময় দুপাশের যে ফুল গাছগুলো ছিল না, অপূর্ব সুন্দর। যেদিকে তাকাবে সেদিকে শুধু ডালিয়া, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধার স্টিক, গাঁদা ফুল, তারপরে তোমার গোলাপ ফুল, জবা ফুল, অনেক অনেক ফুল। যেদিকে তাকাবে দেখো শুধু ফুল আর ফুল। আর অনেকটা দূর থেকেই কিন্তু এখানে ফুলের দোকান বসেছে। কি সুন্দর সুন্দর ফুলের হেয়ার ব্যান্ড, চুলের পরা যে ফুলের যে ব্যান্ডগুলো হয় ওইগুলো দেখো। এইখান থেকে টোটোটা দাঁড়িয়ে যাচ্ছে, কারণ টোটোটা আর ভেতরে যাবে না। এই দাদাভাইটা সেটাই বলছিল, কারণ প্রচণ্ড কিন্তু ভিড় ছিল। তো তবে তোমরা যদি নভেম্বর মাস থেকে এই চাপড়াতে আসতে পারো তাহলে কিন্তু আরও বেশি ফুল দেখবে। আমি গিয়েছিলাম ফেব্রুয়ারিতে, তো ফেব্রুয়ারিতে কিন্তু অত বেশি ফুল নেই, ফুল অনেক কমে এসেছে। এইখানে দেখো ফুলের রিংগুলো কত সুন্দর। আর এইখানে কি চুপসি ফুল না কি জুপসি ফুল, ভুলেই যাই আমি ওটাকে। আমি তো ওটাকে দেখে বলি ওটা নাকি ধনে ফুল, ভাবা যায়। তারপরে দেখো এই ফুলগুলো কত সুন্দর। আমার তো এখানে গিয়ে আর আসতেই মন চাচ্ছিল না। তো তোমাদের সকলকে বলি আমার একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আমি পিঙ্কি ঘোষ তোমাদের সকলের সঙ্গে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। চাপড়া ফুলের এই মাঠে কে কে ঘুরতে এসেছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। যারা দেখোনি আমার এই ভিডিওর মাধ্যমে আজকে দেখে নেবে। এখানে কিন্তু শুধু ফুল নয়, টাটকা টাটকা সবজি, কত রকমের খেলনা, অনেক কিছু ছিল। তো এই দেখো একটু একটু করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মাঠের দিকে। তো এইখানে কিন্তু প্রচুর ফুল ছিল। আমার তো ভীষণই ভালো লাগছিল, কারণ আমি ফুল ভীষণ ভালোবাসি। ফুল দেখে আমার একদমই কোথাও যেতে মন চাচ্ছিল না, কিন্তু যেহেতু এখানে দেখতে এসেছি ঘুরে ঘুরে কি কি পাওয়া যায়, কি কি ফুল আছে। তো দেখো এই দেখো আবার ফুলের মাঝখানে আবার সবজিও বিক্রি করছে, অনেক টমেটো দিয়ে প্যাকেটগুলো 10 টাকা। তারপরে দেখো এখানে রাস্তার পাশ দিয়ে ছিল ফুচকার দোকান, কারণ যেহেতু এখানে অনেকে ঘুরতে আসছে তো অনেক রকমের খাবারও কিন্তু এখানে ছিল।
তো চলো একটু একে একে মাঠের দিকটা যাই আমরা হাঁটতে হাঁটতে। চারপাশটাতে ফুল, শস্য, সবুজ শ্যামল, অনেক সুন্দর। অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবারদের দেখেছি এইখানে ভিডিও করতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল চাপড়া ফুলবাগান একটু ঘুরতে যাওয়ার, কিন্তু যাওয়াই হয়ে ওঠেনি। তো আজকে চলে এসেছিলাম এইখানে। তো ভিডিও করতে তো আমার ভীষণই ভালো লাগছিল। আর এখনও কিন্তু অনেকেই যাচ্ছে। আর দেখো রজনী স্টিকগুলো কি সুন্দর। এখান থেকে একটা কাকু কিন্তু রজনীগন্ধার যে ফুলগুলো সেইগুলোই তুলছিল। আমিও একটা ফুল তুলেছিলাম, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলে সঙ্গে যুক্ত হয়নি, মানে আমার পরিবারের বন্ধু হওনি, তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবে না। ফলো করে অবশ্যই নোটিফিকেশানটা অল করে রাখবে। তো বলেছিলাম না একটা ফুল তুলেছিলাম, হ্যাঁ একটা ফুল তুলেছিলাম। আর এই ফুলটাই অপূর্ব সুন্দর গন্ধ ছিল, এত সুন্দর গন্ধ ছিল কি বলবো। এরকম টাটকা গাছ থেকে আমি এই প্রথম রজনীগন্ধা ফুল তুলেছিলাম। তো চলো আর একটু সামনের দিকে যাওয়া যাক। এইটা কি চুপসি ফুল নাকি একটা বলে, আর আমি বলি এটা নাকি ধনে ফুল। কি বলবো, ছোট বাচ্চাদের মতো মাঝে মাঝে দুষ্টুমি করতে তো ভালোই লাগে। তো তারপরে দেখো এইটা ছিল, এটা তো একটা মাঠ, মাঠের মাঝখানে যে আল হয়, এই আল বেয়ে বেয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেদিকে তাকাই সেদিকে ফুল, অনেকে ভিডিও করছে। তারপরে চলে আসলাম একটু সামনে ক্যামেরায়। নিজের এই সুন্দর চেহারাটা না দেখালে হয় বলো? মাঠে এত ফুল, তার মাঝখানে আমি নিজেও একটা ফুল। যাই হোক, তোমাদের সঙ্গে একটু দুষ্টুমি করলাম। চলো রজনীগন্ধার ফুলটাকে আমি আবার একটু গন্ধ নিয়ে নিলাম, কারণ এটা আমার খুবই পছন্দের। এখানে প্রচুর মানুষ আসে ভিডিও করতে, ছবি তুলতে। নতুন নতুন কাপলরা আসে, হাজব্যান্ড ওয়াইফ আসে, তাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আসে। অনেক বয়স্করাও আছে যারা আসে, যারা ফুল প্রেমী মানুষ, আসলে যেটা সত্যি কথা, যারা ফুল প্রেমিক মানুষ তারা অবশ্যই কিন্তু একবার হলেও এই জায়গাটা আসবে। দেখো এই কাকিমাটা অনেক অনেক ফুল তুলছিল আর বলছিল মাত্র 10 টাকা, অনেক ফুল মাত্র 10 টাকা। তো চলো আবারও রজনীগন্ধা স্টিকের এখানে চলে আসলাম আমি একটু ভিডিও করার জন্য। এখানে কিন্তু অনেক ভিডিও করেছিলাম, যেটা অবশ্যই আমার প্রোফাইলে বা চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো রজনীগন্ধা ফুলটাকে কিন্তু আমি খুব সুন্দর ভিডিও করেছিলাম। আবারও সেই ফুলের ফুল আর ফুল, ফুল দেখে তো আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। আর সবাই তো কি সুন্দর করে ভিডিও করছিল, আমিও ভিডিও করেছিলাম। তো চলো আবার রং বেরঙের ফুলের সঙ্গে একটু পরিচিত হই। এই ফুলগুলোর কি নাম তোমরা কি কেউ বলতে পারবে? কিন্তু তোমাদের একটা কথা বলে, আমি এক সপ্তাহ হয়েছে ফুল এনেছি, এনে ঘরে জলের ভেতরে ভিজিয়ে রেখেছি, কিন্তু ফুলগুলো এখনও অনেক টাটকা আছে। এই যে সাদা ডালিয়া ফুল, এই ডালিয়া ফুলের থেকে ওই রং বেরঙের ফুলগুলো কিন্তু আরও বেশি সুন্দর ছিল। এইখানে ছিল চন্দ্রমল্লিকা, আর আমি চন্দ্রমল্লিকা ফুল তো এটা, হ্যাঁ চন্দ্রমল্লিকা, কিন্তু আমি এখানে এসে পুরো ফুলের মধ্যে ঢুকে ফুলের কোনটার যে কি নাম ছিল সেটাই ভুলে গেছিলাম আনন্দের জন্য। আবারও রজনীগন্ধার স্টিক, এত রজনীগন্ধা আসলে কি বলো তো, তোমরা হয়তো বলতে পারো দিদিভাই তুমি কি শুধু রজনীগন্ধার ফুলের পাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলে? না গো, রজনীগন্ধা ফুলটা আমি একটু বেশিই ভালোবাসি, ওর গন্ধটা এত ভালো লাগে না। তারপরে দেখো আবার একটু নিচ থেকে ভিডিও করলাম। এইবার অনেকটা টাইম ঘুরলাম, ঘুরে ঘুরে আবার মাঠের দিক থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো আবার ঘুরে ঘুরে একটু একটু ভিডিও করেছি। অনেক দূর পর্যন্ত কিন্তু এখানে ফুল আর ফুল, অত দূর তো হেঁটে হেঁটে যাওয়া সম্ভব নয়। তো চলো এই দেখো আবার কি সুন্দর এই ফুলটা দেখে তো আমি একটু দাঁড়িয়ে গেলাম। তো চলে এসেছিলাম ফুলের মাঠের ওখান থেকে একটু এই দিকে, এখানে একটা সুন্দর পুকুর আছে জানো তো। এই দেখো পিছনে দেখতে পাচ্ছ একটা পুকুর, আর এখানে অনেক খাবারের দোকান। তো দেখো পুকুর পাড়ে চলে আসলাম। পুকুরটা অনেক বড়, কিন্তু পুকুরের জলটা ছিল অনেকটা কম। একটা আঙ্কেল স্নান করতে নামলো, তখন দেখলাম। আর এই দেখো এখানে এসে দাঁড়ালাম, এখানে ছিল অনেকগুলো খাবারের স্টল ছিল, খাবারের এখানে দোকান ছিল। তো সেখান থেকে অনেকেই সবাই সবার পছন্দ মতো খাবার খেলো। তারপরে চলে গেলাম ফুলের এই রিং নিতে। এখানে এসেছি ফুলের মেলায় বলতে পারো, তো সেখান থেকে একটা ফুলের রিং না নিলে হয়? অবশ্যই একটা ফুলের রিং তো এখানে নিতে হবে, সেটা দিয়ে আবার একটু ভিডিও করতে হবে। আর একটা ফুলের তোড়া নিয়েছিলাম এখান থেকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এই যে এখানে রং বেরঙের ফুল, পিঙ্ক কালার, বেগুনি কালারের যে ফুলগুলো ছিল না, এগুলো ভীষণ সুন্দর। অবশেষে এই ফুলটা আমি নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। সকলে ভালো থাকবে, সুস্থ হবে। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।